কনে হয়ে গেছে আজ তোমারে পানিতে ডোবামো সবুর করো আচ্ছা গেমসের রুলস শোনো সবাই এই পয়েন্টের মাঝে একটা বল আছে বলটা নিয়ে যে আগে এখানে আসতে পারবে সেই বিজয়ী হবে আমারে কেউ খাইতে পারবে না আরে কি ক তুমি বল কি আমারে যান কুক কনফিডেন্স ভালো না দেখ আজ ওয়ার্ল্ড ওয়ার্ট হ্যান্ডসামের খেলা গেমস হচ্ছে এখন থেকে আজ বল ওয়ান হ্যান্ডসাম কেউ থামাতে পারবে না আই জি আস্তে আয় আমি আগে জমো এই দেখো তোমাদের ছড়াইয়া গেছে আমি তোরা হাসা বাদ দে জাংকুক রে দৌড়তে হইব ভি সাবধানে পড়িস না কিন্তু লে মুখের কথা মুখেই রাখলো আরে এই বেডা গ্যালুগা পইরা কি তুলবা আমারে দে দে তোরে আমি এত ভারী কেন তুই ডায়েট শুরু কর জিমিন সাইড দে আমারে আর জাঙ্কুকে ধুই রাই সারমু সুগা তুই ছাইয়া দে ওই কাজ তোর না জাঙ্কুকে তো আমিই ধরমু আরে কান্তা সে কেডাই আরে ভি তুই আবার পড়ছস ও নো তাড়াতাড়ি তুলো আমারে গেলাম গ্রামে তুই টেনশন নিস না তোর ভাই আছে তোর বাঁচানোর জন্য এই যে বাচ্চা ধন এইবার আমার হাত থেকে কেমনে রক্ষা পাবি বল তোমারে আমি উঠতে দিব ভাবছো যাও সর এখান থেকে প্রবল সর্বনাশ বুঝলা আমাদের কি বিজয় করা যায় না আমরা তো আগেই পৌঁছেছি ওই খাড়া আইতাছি আমি তার সমুদ্র সাত নদী পার কইরা আমি থার্ড বল না আনলে কোনো লাভ নাই বাসা ধন আমি আইছি কত আবার বল হাই রাই তো গেলাম একটু খেলেই যাই কি আছে জীবনে এই শ্যামরার কি মাথা খারাপ হইলো নাকি এই দিলাম ছা

ভাবছিলাম না কেউ হারাইতে পারবো না আহ কি ইউ আর দ্য বেস্ট চলো তোমাদের একটু ঘুরাই নিয়ে আসি হ্যাঁ চলো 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 আমরা রেডি ভি ধৈরা বস ওইরা জাস্ট না এইবার পড়লে কিন্তু তুলতে পারমো না আমি